নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. প্রকাশ্য দিবালোকে অসৎ উদ্দেশ্যে এক নাবালিকাকে ধাওয়া করার অভিযোগ উঠল জেসিবির এক সহ চালকের বিরুদ্ধে। ছুটে কোনো ক্রমে এলাকা ছেড়ে প্রাণে বাঁচে ওই নাবালিকা। গতকাল বিকেলের এই ঘটনায় সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে গঙ্গাজলঘাটি থানার শালী নদীর সেতুতে। নাবালিকা পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে প্রকাশ্য দিনের আলোয় অমরকাননের শালী নদীর সেতু দিয়ে পায়ে হেঁটে নদী পারাপার করছিল স্থানীয় এক নাবালিকা। সেখানে অপর একটি সেতু তৈরির কাজ চলছে। সেতু নির্মাণের কাজে ব্যবহৃত একটি জেসিবি সহ চালক ওই নাবালিকার কাছে এসে প্রথমে ফোন নাম্বার চায়। নাবালিকা ফোন নাম্বার দিতে অস্বীকার করলে জেসিবির সহ চালক উদ্দেশ্যে নাবালিকাকে ধাওয়া করতে শুরু করে বলে অভিযোগ। প্রাণে বাঁচতে নাবালিকা চিৎকার করতে করতে ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। নাবালিকার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে রণে ভঙ্গ দেয় অভিযুক্ত। এরপরে ওই নাবালিকার পরিবার গঙ্গাজলঘাটি থানায় যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম চণ্ডী মণ্ডল, বাড়ি বাঁকুড়ারই মেজিয়া থানা এলাকায়। ধৃতকে গ্রেপ্তার করার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকাবাসী।
যাচ্ছিলাম, বিপদে আমাকে নাম্বার দেওয়ার জন্য করছিল যে আমাকে সরষে বাড়ি শুক্লাবাড়ি একটু দাঁড়িয়ে গেছিলো।
আচ্ছা, দিয়ে?
বিপদে আমি ছুটে পালাই যে দাঁড়ালে যে আমি ছুটে পালাই যাই, দিয়ে তারপর ছেলেটা চলে গেল।
ছেলেটা কোথায় ছিল?
ছেলেটা ওই খেজুর গাছের তলে।
ওখানে ব্রিজে কাজ করছিল?
হুম।
ওকে ওখানে কাজ করে?
হ।
তুমি কি কোথায় আসছিলে তুমি?
আমি মা গোলাঘাট থেকে ঘর যাচ্ছিলাম।
আমার মেয়েকে ওইখানে আটকাই পরে খেদাড়ি ছিল, আটকাই ছিল, আটকাই পরে গমবাড়ির দিকে মেয়েটা পালাইছিল, দিয়ে ঘর চলে গেছে, পোল ভাঙ গেছে, তো সেটার কাজ হচ্ছিল।
ছেলেটাকে?
ছেলেটা তখন আমরা পেছনে আসিছি পাট করে, আর ওরা মেয়েটা এগুতে চলে গেছে। দিয়ে ওইখানে আটকাই পরে ওকে বলেছে, বলছে ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে, ফোন নাম্বারটা লে। দিয়ে পরে ও তখন ওইদিকে হয়ে ঘর চলে গেছে, গমবাড়ি হয়ে কাজ করছিল তখন।
আচ্ছা।
সিও চালাচ্ছিল একবার করে। আমরা এই দুদিন তিন দিন দেখছি তো যে ছেলেটা কাজ করছে, যখন আমরা আসছি কাজ করে তখন দেখছি যে ও জেসিবি চালাচ্ছে, ইয়া করছে।
একটি আর উঠে দাঁড়াইছি কেন, তখন দিদি দিদি হয়ে গেছে, তখন দেখছি ছেলেটাকে ধরবার জন্য লাপটে বলছে ও।
মানে কি কেসটা কি?
কেসটা মানে ও ছেলেটা মেয়েটাকে ধরবার লাগি করেছিল, আর মেয়েটা হামাগুড়ি দিচ্ছে হাল দিয়া মাটি যাতে।
ছেলেটা কোথাকার?
ছেলেটা কোথায় তার জানি না, এইখানে ছেলেটা এসেছে। এইখানে ছেলেটা খেদাড়ি কেন দিল?
ছেলেটা কোথায় কাজ করছিল?
এইখানে কাজ করেছে, এই ড্রাইভার এখানে কাজ করেছে।